কেক ডেকোরেশনের জন্য চকলেট গানাশ খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো আজকে আমি আপনাদেরকে সহজভাবে চকলেট গানাশ কিভাবে তৈরি করবেন তার রেসিপিটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, meghlas kitchen থেকে মেঘলা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছে তার চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চকলেট গানাশ তৈরি করে দেখাবো। এজন্য এখানে আমি এক কাপ পরিমাণ হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি আর চকলেটটাকে আমি গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। চকলেটটাকে আমি একটা হিটপ্রুফ বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ হুইপ ক্রিম ব্যবহার করেছি। যে ক্রিমটা আমরা কেকে নর্মালি ব্যবহার করি সেই টাইপের ক্রিমটাই আমি এখানে নিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে আমি ফুটন্ত পানি নিয়েছি, সেই পানির ওপরে এই বোলটাকে দিয়ে দিয়েছি। আর বোলটা এমনভাবে বসাতে হবে যাতে করে পানিটা স্পর্শ না করে। এবার একটা হুইস্কের সাহায্যে আমি এটাকে নেড়ে নেড়ে এই চকলেটটাকে এখন গলিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আলতো করে নাড়তে হবে, খুব বেশি নাড়া যাবে না। যদি বেশি নাড়া হয় সেক্ষেত্রে কিন্তু চকলেটের যে তেল সেটা কিন্তু বের হয়ে যেতে পারে। তো আপনারা নাড়তে নাড়তে যদি আপনাদের কাছে মনে হয় যে আর একটু ক্রিম লাগবে সেক্ষেত্রে কিন্তু আপনারা দিতে পারেন। তো এখানে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ হুইপ ক্রিম দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে কিন্তু এটা একটা লিকুইড টেক্সচারে চলে এসেছে। তো সেটাই আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো এটা হয়ে গেল হোয়াইট কালারের চকলেট গানাশ। আপনারা যদি কালারফুল গানাশ চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এর সাথে যে কোনো ধরনের জেল বেসড কালার ইউজ করতে পারেন। তো আমার কাছে বেগুনি কালারের জেল বেসড কালার ছিল না, সেজন্য আমি হচ্ছে রেডম্যানের যে কালারগুলো থাকে সেগুলো থেকে বেগুনি কালারটা ব্যবহার করছি। যেহেতু আজকের কেকে আমি বেগুনি কালারের একটা চকলেট গানাশ ব্যবহার করব সেজন্য। এবার এই গানাশটাকে ব্যবহার করার জন্য আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের পাইপিং ব্যাগই কিন্তু ভরে এই গানাশটা ব্যবহার করতে পারবেন। আশা করি সহজভাবে গানাশ তৈরির রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর যদি কেউ হচ্ছে কালো যে গানাশ অর্থাৎ ডার্ক চকলেটের যে গানাশ সেটা তৈরি করতে চান সেক্ষেত্রে এখানে ডার্ক চকলেট অথবা মিল্ক চকলেট আপনারা নিয়ে নিতে পারেন। তারপর একই প্রসেসে এই গানাশটা তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটা আজকে উপকার হয়েছে। যদি উপকার হয় অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। সম্পূর্ণ গানাশটা কিন্তু আমি একটা পাইপিং ব্যাগে ভরে এটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে। যদি ঠান্ডা না করেন সেক্ষেত্রে কিন্তু কেকের ক্রিমটা গলে যাবে। এবার কেকের মধ্যে দেওয়ার জন্য আমি হচ্ছে মাথাটা হালকা করে ছিদ্রি করে নিয়েছি। তবে খুব বেশি সময় ফ্রিজে রাখা যাবে না, তা না হলে কিন্তু আবার গানাশটা জমে যেতে পারে সেজন্য। তো অল্প কিছু সময় রেখে ঠান্ডা হয়ে গেলেই জাস্ট বের করে এটাকে কেকের চারপাশে এভাবে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এটা দেওয়ার পরে সেট হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ফ্যামিলির জন্য, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের সবার এই রেসিপিটা উপকার হয়েছে। আর আমি কেকটাকে কিন্তু খুব সিম্পলভাবে ডেকোরেশন করেছিলাম, কিন্তু তারপরেও এটা দেখতে খুবই সুন্দর হয়েছিল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।